বেশি একটা বড় না আমি তোমার, এভাবে বইলো না যে বড় আপু।
আসসালামু আলাইকুম গাইস, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসুন এই ঈদের আনন্দ ঘন মুহূর্ত একে অপরের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করে নিই। দূরত্ব থাকলেও ভালোবাসার বন্ধন অটুট থাকুক। এই ঈদের আনন্দ বয়ে আনুক সবার জীবনে অনাবিল সুখ শান্তি। তো গাইস, তবে সবাইকে আবারও জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। রয়্যাল ফ্যামিলির অসংখ্য বংশধর। সো গাইস, ঈদের নামাজ পড়ে বাসায় গেলাম, একটু নাস্তা পানি করলাম, কইরা এখন বেড়াইতাছি আত্মীয় স্বজনের বাড়িতে, নানি বাড়িতে যামু। দেখি কার কার বাড়িতে যাওয়ান যায়। নানি বা আত্মীয় স্বজনের বাড়ি ভিজিট করার পরে পরে এলাকা আমু, নিজের বাসায় খাওয়া দাওয়া করুম। খাওয়া দাওয়া করে একটা ঘুম দিমু। ঘুম দেওয়ার পরে আপনি ঘরে সন্ধ্যার দিকে আমগো পুরান ঢাকায় দুই একটা তিনটা যতটি পারি বা একটা যতটি পারি মেলা আপনার ঘরে লয়ে যায় সবকিছু দামু, ঠিক আছে? সো গাইস, ঘুমের তুইঠায় আপনাদের এলাকায় মাত্র মালিটোলা মেলা এলাম। আপনারা গেটটা দেখেন। তো এটা হলো মেলার ভিতরে এলাম, মেলার ভিতরে সিন সিনারি আপনারা দেখাই, আপনারা মেলা আপনারা দেখেন ভাল লাগে কিনা।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
মেলায় আসার সাথে সাথে আমার এলাকার বড় আপুদের সাথে, এই আপুর সাথে দেখা হয়ে গেল। না, আপুর থেকে
বেশি একটা বড় না আমি তোমার, এভাবে বললো না যে বড় আপু।
না না, অত বড় না, মানে বড় আপু হিসাবে।
পরিবারের সবার সাথে আসলাম
ঈদ মোবারক।
মেলায়। মেলাটা মোটামুটি ভালো, ছোটোর মধ্যে, হয়তো দুই একদিনে আর একটু বড় করতে পারে, কারণ অনেকগুলো স্টল এখনো খালি। যাক, ভালো লাগলো এসে, ঈদে সবার সাথে ঘুরতে পারাটাই অনেক মজার। যাই হোক, ঈদ মোবারক সবাইকে।
আপনি?
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো গাইজ, আপনি করে কইছিলাম দুইটা মেলায় লয়ে যাবো, দুইটা বা তিনটা, এই মাত্র মালিটোলা মেলা শেষ করলাম। এখন আপনি করে লয়ে যে নয়াবাজার মেলায়, নয়াবাজার পুরান ঢাকার ঐতিহ্যবাহী মেলায় আপনি করে লয়ে যায় দেখাই দেখেন, ওটাও ভালো লাগে নাকি, চলেন। তো গাইজ, আমরা এখন আইছি নয়াবাজার মেলায়, আপনারা মেলাটা দেখেন। তো গাইজ, আপনারা নয়াবাজার মেলাটা দেখলেন। নয়াবাজার মেলাটা আসলে যে ভাবছিলাম যে অনেক বড় সড় হইব, মানে অনেক দোকানপাট হইব, ওরকম দোকানপাট বহেনি। যতটুকু দেখছেন, যতটুকু দেখাইতে পারছি দেখছেন আপনারা। এই মেলাটা আসলে হয়তো অনেকে জানে না, এদিকে মেলা হয়তো প্রচার প্রচারণা ঠিক মতো হয়নি। আশা করি সামনে বছর এই মেলাটা সুন্দরভাবে হইব। আজকের মতো এই প্রথম ঈদে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ঈদ ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটায়, ঢাকাইয়া বাদশা চ্যানেলটায়। আপনাদের লেগে এই চ্যানেলটায় সাবস্ক্রাইব ভিডিওটা বানাই, সবাই আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটায়।